গল্পটা বর্ণনা করেছেন ইবনু হিব্বান ওনার একটা গ্রন্থে গ্রন্থের নাম রৌদাতুল অকালা ওনার নাম হচ্ছে আব্দুল মোবারক অনেক বড় মহাদিস শেষে হজ করে ফিরতেছেন হঠাৎ তিনি দেখতে পেলেন মরুভূমিতে কাপড় জড়িয়ে চাদর জড়িয়ে এক বৃদ্ধা মহিলা শুয়ে আছে গল্পটার নাম হচ্ছে আলমোতাকাল্লিমা চুবিল কোরআন মানে সব সবসময় শুধু কোরআন দিয়ে কথা বলে গল্পের নাম কি জেনারি শুধু কি দিয়ে কথা বলে কোরআন দিয়ে কথা বলে হজ করে ফিরতেছেন হঠাৎ দেখেন এক বৃদ্ধা মহিলা বয়স্ক মহিলা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে তো এটা অনেক বড় একটা কনভার্সেশন আমি আপনাদেরকে শোনাই শুনাই উনি কাছে গেলেন যে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সালামের উত্তরে বৃদ্ধা মহিলা স্বাভাবিকভাবে উত্তর না দিয়ে একটা করোনার আয়াত তেলাওয়াত করলেন তিনি তেলাওয়াত করলেন সালামুন কওলাম মির রাব্বির মানে দয়াময় প্রতিপালক আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি সালাম এটা একটা করোনার আয়াত কিন্তু এটা দিয়ে উত্তর হয়ে যায় সালামের কি বলেন আচ্ছা গেল এবার আব্দুল ইবনে মুবারক জিজ্ঞেস করলেন মা যা তাসনাঈনা ফি হাযাল মাকান এখানে কি করেন আপনি কি করতেছেন একা একা এই প্রশ্নের উত্তরও ভদ্র মহিলা একটা করোনার আয়াত তালাওয়াত করে দিলেন উনি তালাওয়াত করলেন ওমাই ইউদলিল ফালা হাদি আলা মানে আল্লাহ যার পথ ভুলায় দেয় তারে পথ দেখানোর কেউ নাই মানে বুঝাইতে চাইলেন আমি পথ হারাই ফেলছি কি বুঝাইতে চাইলেন পথ হারাই ফেলছি মানে উনি এমন ভাবে কোরআনের আয়াত চুজ করে যাতে উত্তর হয়ে যায় তো এবার উনি জিজ্ঞেস করলেন আইনা তুরি দিন পথারায় ফেলছেন তো বুঝলাম আয়াত থেকে এটা বুঝলায় তো আপনি কোথায় যাচ্ছেন ডেস্টিনেশন কোথায় উনি আবার একটা আয়াত করলেন সুবাহ মেরাজের আগে যে এসরা হয়েছিল মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসাই রাসুলসলাম কাল্লা নিয়েছিলেন এটা তালাওয়াত করলেন তো বুঝাতে চাইলেন আমিও আপনার মতো হজে আসছিলাম মসজিদুল হারামে আর যাচ্ছি মসজিদুল আকসা মানে ফিলিস্তিন আমার বাড়ি মাসিদুল আকসা কোন দেশে ফিলিস্তিনে আয়াত এমন ভাবে উনি পিক করেন যাতে করে উত্তর হয়ে যায় উনি বোঝাতে চাইলেন আমিও হজ করতে এসেছিলাম যাচ্ছি কোথায় ফিলিস্তিন মাসিদুল আকসা যে দেশে আছে তো উনিও বুঝে গেলেন যে তাহলে আপনি মাসিদুল আকসায় যাচ্ছেন তো এবার জিজ্ঞেস করলেন আনথুম মন্দু কাম ফিহাদ তো এখানে একা একা পরে আছেন কয়দিন আবার করোনার আয়াত সালা সালাইয়ালিন সাবিয়া টানা তিন দিন তিন রাত এখানে আছে এটা কোরআনের আয়াত একটা আবার জিজ্ঞেস করলেন উনি মা আর মা আখি তো একা যে পরে আছেন আবার তিন দিন আপনি খাচ্ছেন কি বেঁচে আছেন কি ভদ্রমহিলা আবার একটা আয়াতলা আদ করে দিলেন তিনি পড়লেন হুয়ু থ্র আই মুনি হু ইউকিং ইব্রাহিম আলাইসাল্লামের কথা যে ওই আল্লাহ তালাই আমায় খাওয়াই আল্লাহ আমাকে পান করে আল্লাহতালার ব্যবস্থা করেছেন আবার এইবার উনি অবাক হচ্ছেন আমি এত বড় মহাদিস আবদুল্লাবনে মোবারক এমন বোখারির উস্তাদ আমি স্বাভাবিকভাবে কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াত তাল করে দেয় আর ওটা দিয়ে উত্তর হয়ে যায় কি মহিলার সন্ধান পেলাম তো উনি বলতেছে ফাবি তিন দিন যে এখানে আছেন মরুভূমির বালুর মধ্যে অজু করেন কিভাবে উনি আবার একটা আয়াত তলাত করলেন ফা ইনলাম তাজিদু মা আন ফা তায়াম্মামু সাইদান তাইয়িবা না আল্লাহ আয়াত বলেছেন যদি তোমরা পানি না পাও পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নিও তো বুঝাতে চাইলেন পানি নাই তো কি হইছে বালু তো সবে তায়াম্মুম করে নাও সরি আল্লাহু আকবার এবার উনি বললেন ইননা মাআয়া তাআমান আলা তাআকুলিন আমার ব্যাগে তো কিছু খাবার আছে আপনি কিছু খাবেন আবার করোনার আয়াত সুম্মা আতিম সিয়ামা ইলা লাইল আল্লাহ এক আয়াতে বলেছেন তোমরা রোজা ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো তো বুঝালেন আমি রোজা রাখছি কি বুঝালেন রোজা রেখেছে এবার উনি একটু মাসালা খাটাইতে চাইলেন ভাবলেন যে বুড়ি তুমি আমার সাথে শুধু কোরআন দিয়ে উত্তর দিচ্ছ দাঁড়াও তোমাকে আমি আটকাইতেছি উনি মাসালা খাটাইলেন যে ফকুল তুলহা লাইসে হাদা শাহরু রমাদান রোজা রাখছেন মানে এটা তো রমজান মাস না হজ করে আস ফিরতেছে আমরা জিল হজ মাসের শেষের দিক কিসের রোজা ওই মহিলা আবার একটা করলেন যে ওমান আলিম আমি রমজানের ফরজ তো রাখিনি এখন আমি নফল রোজা রেখেছি এত অর্থ হচ্ছে তোমরা নফল যা করো এগুলোর প্রতিদান আল্লাহ তোমাদের বুঝিয়ে দেবে রমজান না ঠিক আছে জিল হস কিন্তু আমি কি রোজা রেখেছি নফল রোজা এইবার উনি ধরছেন মাসালা এবার বলতেছে উবি হালানাল ইফতার ফি সফর সফরের তো রোজা ভাঙ্গা জায়েজ আছে রোজা তো ভাঙ্গা জায়েজ খান একটু এবার উনি কোরআন থেকে আবার তেলাওয়াত করলেন ওয়া আনতা সুমু খায়রুল লাকুম ইন কুনতুম তালামুন আল্লাহ যে আয়াতে বলেছেন যে সফরের রোজা ভাঙ্গা জায়েজ আছে ওই আয়াতের শেষে আবার আল্লাহ বলেন যদি রাখো সব বেশি পাবে কেউ অসুস্থ হলে রোজা ভাঙবে সফরের রোজা ভাঙবে এত রোজা যদি রাখো এটা ভালো যদি তোমরা বুঝতে এবার উনি আর যাবে কোথায় হয়ে এবার জিজ্ঞেসী করে ফেলছে লিমা দা লাখালিমু কি আচ্ছা মা এবার বলেন আমি আপনার সাথে যেভাবে কথা বলি আপনি এইভাবে কথা বলেন না কেন কিছু জিজ্ঞেস করলে কোরআনের আয়াত বলেন কেন আমি কথা বলতেছি আপনি আমার সাথে এভাবে কথা বলেন কিছু জিজ্ঞেস করলে করোনার আয়াত কেন এটার উত্তর উনি আর একটা করোনার আয়াত উনি পড়লেন মাইয়াল ফিদুমিন কৌলিন আতিদ আল্লাহ বলেছেন তোমরা মুখ দিয়ে যাই বের করো এটা লিখে রাখার জন্য দুই কাঁধে রকিব আতিদ আছে তুলে রাখে তার মানে আমি যে তোমার সাথে কথা বলতেছি প্রত্যেকটাই তো রেকর্ডেড হয় রেজিস্টার্ড হয় তো এমন কিছু বলি যেটাতে সবাব হয় যেটাতে ভুল না হয় আল্লাহ আল্লাহব কি নারী ছিল কেমন নারী তিনি ছিলেন ঘটনাটা শুনবেন হ্যাঁ শেষ করব ঘটনাটা আচ্ছা উনি অবাক হলেন কি মহিলা এরকম মহিষী গরিহসী নারীও পৃথিবীতে আছে উনি বললেন ঠিক আছে মা আপনি যেহেতু পথ হারায় ফেলছেন আমার ওট আমি নিয়ে আসি আল্লাহ কেলু কি আলা না ফাতি হ্যাঁ দিহি ফাতুদ্দুরি কি আমার ওঠটা নিয়ে আসি ওঠে বসেন আমি আপনাকে এগিয়ে দিয়ে কাফেলাতে যুক্ত করে দেই আপনি কি রাজি আমার ওঠে বসবেন আবার কোরআনের ফাইন আল্লাহফি আলীম তোমরা যত ভালো কাজ করো আল্লাহ সেটা জানেন না মানে তোমার এই ভালো কাজ আল্লাহ জানান আল্লাহ এর প্রতিদান দিবেন কলা ফানাতু না খাতি আমি ওঠ বসালাম এবং বললাম ওঠেন উনি যখন উঠতেছেন আমি এভাবে তাকায় আছি আমি যে তাকে আছে উনি একটা আয়াত পেলা করলেন যে কুল্লিল মিনিনা ইয়া গদ্দু মিন সরিম এর অর্থ হচ্ছে নবী হে মুমিনদেরকে বলুন তারা যেন পর নারী দেখে তাকায় না থেকে চোখ যেন নিচে রাখে তারা যেন চক্ষু অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি উঠে উঠতেছি আপনি তাকে সে তাকে আছে যে বৃদ্ধা মহিলা উঠতে যদি কষ্ট হয় পড়ে যায় তুনি যখন দেখতেছেন তাকে আসনি বলতেছে ফুল্লিল মুক্মিনী নায়ক সোরাহি নবিহে বলুন বিশ্বাসী তারা যেন চোখ নিচের দিকে করে রাখে তুনি লজ্জা পেয়ে গেলেন ফকদত রে আমি লজ্জায় চোখ নামালাম এরপর আমি বললাম ইর্খাবি অকদা আকলতে নাখাতে ওঠেন আমি আবার ওঠের রশি ধরে টানি টানতে আরম্ভ করলেন ভদ্রমহিলা উঠেই এই আবার কোরোনার আয়াত বললেন। যেটা আমরা গাড়িতে বা কোনো বাহনে উঠলে পড়ি তিনি আরম্ভ করলেন সুবহানাল্লাযী সখরা লানা হাযা ওয়া মা কুননা লাহুম মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লা মুন্তালিবুন। প্রশংসা সে আল্লাহর যে এই বাহনকে আমাদের জন্য বশীভূত করে দিয়েছেন। তিনি বশীভূত না করলে আমরা তো এটাকে বশীভূত করতে পারতাম না। আপনারা যখন গাড়ি স্টার্ট দিবেন এই দোয়াটা পড়েন তো আপনারা। গাড়ি স্টার্ট দিলে, বিমানে উঠলে, ঘোড়ায় উঠলে, যে কোনো বাহনে উঠলে এটা পড়তে হয়। কুরআনের আয়াত। তিনি বললেন আমি এবার উঠলাম। ওটের জিহাম ধরে টানতে লাগলাম আর একটু হই হুই শব্দে ওট চালাতে লাগলাম যাতে করে তাড়াতাড়ি যাওয়া যায় উনি কুরআনের আয়াত বললেন ওয়াক্সির মাসিক মাশি ওয়াকদুদ মিন সাউতিক কুরআনের আয়াত মানে তোমার চলার ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো আর গলার সাউন্ডটা একটু ছোট করো এটা কিন্তু লোকমান হাকিম তার ছেলেকে বলেছিলেন যে বাবা তুমি যখন হাঁটবে মধ্যমপন্থায় হাঁটবে আর শাউট করবে না নয়েজ করবে না কণ্ঠটাকে নিচু করবে এ এতটানি করে দিলে মানে বোঝাতে চাইলেন আপনি হাজি মানুষ হস্ক করে আসছেন এইভাবে যাচ্ছেন কেন আপনি স্লোলি যান ফাজ আল আমশি রুয়াইদান ও আতরান নাম ও এরপর আমি আস্তে আস্তে যেতে লাগলাম আর কবিতা আবৃত্তি করতে লাগলাম আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা মুখস্ত পারতো দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর যাচ্ছি এই মহিলা পেছন থেকে করলেন আবার ফখর উমা তাই মিনাল কোরআন মানে কোরআনের যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন বুঝাতে চাইলেন কবিতা পড়লে কি লাভ আপনি কোরআন পড়েন উনি আবাল্লা পেয়ে কোরআন পড়তে আরম্ভ করলেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবিন থেকে মিসিং ওই ক্যারাবিনের সাথে যুক্ত হলেন এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দিহিল কাফেলা মানলা কি ফিহা আপনার কাফেলা এখানে কে আছে আপনার কেউ আছে আবার করোনা ভায়াত আল মাল উয়াল বানু নাঝিন আতুল দুনিয়া অর্থাৎ সম্পদ সন্তান এগুলো আল্লাহর দেয়া নেয় আমোদ এটা দিয়ে বুঝাতে চাইলেন হ্যাঁ আমার কিছু সন্তান আছে উনি বুঝতে পারলেন আলিম তো আল্লাহ আউলা আদান ফিয়া আমি বুঝলাম বুঝলাম যে ওনার সন্তান সন্ধ্যে এখানে আছে এবার একটা চান্স পেয়ে গেছে আবদুল্লাহ বিন মুবারক কি পেয়ে গেছে উনি মনে মনে ভাবলেন ওনার ছেলেদের নাম কি এটা জিজ্ঞেস করি তাইলে তার উত্তর দিতে পারবে না সুন্দর না প্রশ্নটা এবার উনি বলতেছে ফাকুলতুলহা মা আসমা ও আওলাদি মা এবার একটু বলেন তো আপনার ছেলেগুলার নাম কি কে জিজ্ঞেস করলেন এটা তো আর নানটু বলটু সলটু তো আর কোরআনে পাওয়া যায় না আমরা নাম রাখি কি সোল্টু বলটু সোল্টু বলটু কোরআনে আছে নাই তো উনি এবার চান্স নিলেন এবার জিজ্ঞেস করি আপনার ছেলের নাম কি এইবার আর উত্তর থাকবে না অনেকক্ষণ আমার সাথে করছে করছেন তো জিজ্ঞেস করতেছে লাহা ওয়ামা আসমা ও আউলা আদিক আপনার ছেলেদের নাম কি একটু বলেন তো এই প্রশ্নের উত্তর উনি তিনটা আয়াত তেলাওয়াত করছে এতক্ষণ তো একটা এখন কয়টা

আমি ইব্রাহিমকে খলিল হিসেবে নিয়েছি মুসাকে কালিমুল্লা বানিয়েছি এবং ইয়াহিয়াকে বলেছি হে ইয়াহিয়া তুমি তাওরাত কিতাবকে শক্ত করে ধরো তার মানে বুঝাতে চাইলেন আমার বড় ছেলের নাম ইব্রাহিম পরের ছেলের নাম মুসা ছোট ছেলের নাম ইয়াহিয়া সুবহান পড়বেন না কি নারী ছিলেন কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে ডাকলে এই নামেই ডাকেন এরপর ছেলেদেরকে ডাকলেন কোরানের আয়াত পরে ফাব আফু আদা বিভয়ারে দিহি ইলাল মাদীন আস্কা তো আমান ফালিয়া তিকুমিন এটা সোরাকা হাফের একটা আয়াত গুহাবাসি সাতজন যুবক যখন ঘুমিয়ে পড়েছিল তিনশো বছর পরে যখন জেগেছিল একজনকে টাকা দিয়ে বলেছিল যাও তুমি কিছু খাবার নিয়ে আসো এই আয়াত বুঝাইয়া তিনি ছেলেদের বুঝাইলেন যে মেহমান আসছে কিছু নিয়ে আসো খাবার ওনারা খাওয়াইতে হবে অনেক হেল্প করছে আমাকে তো ছেলেরা খাবার নিয়ে আসলো খাবার দেওয়ার পরে মহিলা আবার করোনা রায়া খুলু অশ্রবু হানি এম বিমা আসলাফ তুমফিল খালিয়া এটা আসলে আল্লাহ তালা জান্নাতিদেরকে বলবেন আমরা যখন জান্নাতে ঢুকবো আল্লাহ বলবে কুলু অশ্রবু হানি এম বিমা আসলাফ তুমফিল আয়ামিল খালিয়া এই দুনিয়াতে এত জুলুম নির্যাতনের শিকার হয়েছে এত ন্যাক কাজ করেছো প্রতিদান হিসেবে আজকে জান্নাতের এই নাজ নামত ভোগ ভোগ করো বৃদ্ধ মহিলা এ একটা বললেন তার মানে মরুভূমিতে অনেক কষ্ট করেছেন আপনি আমার জন্য এখন আপনি আমার পক্ষ থেকে এই এ রিসেপশন আপ্যায়ন গ্রহণ করুন এবার বলতে আরম্ভ করলেন ছেলেদেরকে বলেন। কুলতু আল আনা তো আমা কম হারাম এই ছেলেরা এই খাবার আমার জন্য হারাম হাত্তা তুফ বেরুন রেহা যতক্ষণ না এই মহিলাকে এর হিস্ট্রি যতক্ষণ না আমার না বলো আগে বল এই ভদ্র মহিলা কে কি তার ঘটনা যতই দেখছি অবাক হচ্ছি যতই শুনছি অবাক হচ্ছি কে সে যাই বলি শুধু কোরআন দিয়ে বলে ঘটনাটা কি এবার ছেলেরা বলল ফাফল হাযিহি উম্মুনা ইনি আমাদের মা لها اربعون سنه উনার বয়স 40 বছর লাম চাচা ইল্লা বিল কোরআন জীবনে কোনদিন কোরআন ছাড়া দিয়ে অন্য কোনো কথা বলে বলেনি মাখাফাতান তা জিল্লা ফায়াস খাতা আলাই রহমান এই ভয়ে যে কোন কথায় আল্লাহ নারাজ হয়ে যায় আমার কোন কথায় আবার কোন ভুল হয়ে যায় আমার কোন কথায় আবার রহমান আমার উপর নারাজ হয়ে যায় এজন্য আমরা আমাদের জন্মের পরে জীবনে আমার মাকে কোরান ছাড়া কোনো কথা বলতে শুনেনি অবাক হলেন আবদুল্লেব্নিম বারাক ইমাম বোখারি র উস্তাদ উনি খাবার হাতে নিয়ে এবার বললেন যে উনি তো অনেক আয়াত বললো এবার আমি একটা আয়াত বলি খাবারটা নিয়ে উনি পড়তে আরম্ভ করলেন ফাকুলতু উনি বললেন আমি বললাম দা লিকা ফত্লো ল এটা আল্লাহর বিশেষ অনুগ্রহ ফজল এটা আল্লাহ সবাই রে দেয় যাকে চায় তাকে দেয় শোভান আল্লাহ পড়ে